শবেবরাত হলো এমন এক রাত, এই রাতে আল্লাহ তার বান্দাদের দিকে বিশেষভাবে দৃষ্টি দেন, অনেক গুনাহ মাফ করে দেন, সত্যিকারের তওবা কবুল করেন। হাদিসে এসেছে, এই রাতে আল্লাহ তাআলা সৃষ্টির দিকে তাকিয়ে বলেন, কে আছে ক্ষমা চাইবে, আমি তাকে ক্ষমা করব। এই কারণেই একে বলা হয় ক্ষমার রাত, মাগফিরাতের রাত। নমস্কার, এই ভিডিওটি করতে সহযোগিতা করেছেন শেখ কুতুবউদ্দিন। উনি মক্কা গিয়েছিলেন হজ করতে। দীর্ঘ 18 থেকে 20 বছর আমার কলকাতা জীবনের সঙ্গে জড়িয়ে থাকা একটি সম্পর্ক এবং আমার খুব শ্রদ্ধেয় মানুষ। উনি বলেছিলেন যে বিভিন্ন বিষয় নিয়ে ভিডিও করছো, তাহলে আমাদের শবেবরাত নিয়েও একটা ভিডিও করতে। আসলে ধর্ম তো যে যার, উৎসব সবার। মানবিকতা কোনো ধর্মের একার নয়, সব ধর্মের। ধর্ম তো আমাদেরকে শান্তি শেখায়, মানুষকে ভালোবাসতে শেখায়, মানুষ হিসেবে মানুষের পাশে থাকতে শেখায়। আর হ্যাঁ, দেখুন যখন তখন Samir Pandit motivation.